ওম নমঃ শিবায়। আমি আপনার সামনে যে বিদ্যাটি তুলে ধরছি, এই বিদ্যাটা হচ্ছে ভালোবাসার বিদ্যা। কোনো মেয়েকে তার বাবা মার বাড়ির থেকে বের করে আনা তেল পড়া দিয়ে। এই তেল পড়া যদি আঙুলের মাথায় একটু চুবিয়ে এইভাবে ছিটে মারেন, তো মেয়ের গায়ে যেই পড়লে মেয়ে আপনার পিছনে পিছনে চলে আসবে। কিন্তু অযথা আপনি এই তেল পড়া প্রয়োগ করতে যাবেন কেন? করলে তাকে বিবাহ করবেন, না হলে অপরাধী হবেন। কখনো কোনো মেয়েকে এইভাবে বের করে এনে তাকে নষ্ট করবে না। আপনার পছন্দ অনুযায়ী মেয়ে বের করে নিয়ে আসবেন। তেল পোড়া দিয়ে মেলায় গেছে, মেলার থেকে আপনি কর্ম খাটাবেন, আপনার পিছনে পিছনে চলে আসবে। পূজায় গেছে, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সেখানেই যদি আপনি এইভাবে তেল তার গায়ে নিক্ষেপ করেন, সে চলে আসবে। তো এইবার আমি কিভাবে কি ব্যবস্থা করবেন বিধিগুলো বলছি। এক ডাকে শনি মঙ্গলবারের দিন সরিষার তৈল নিয়ে আসবেন, আর তিনটে ধান নিয়ে আসবেন, সাদা ধান, হিন্দু বাড়ির থেকে। আর তিনটে কুকুরের মাছি, কুকুরের গায়ে দেখবেন একরকম সাদা মাছি আছে, সেই তিনটে সাদা মাছি নিয়ে আসবেন। আর একটা শনি মঙ্গলবার অমাবস্যা বা পূর্ণিমা এরকম দিনে, ভারী দিনে একটা কুকুরের মাথা নিয়ে আসবেন। সেই কুকুরের মাথায় উপর করে তার তলায় আগুনে জাল দেবেন, কাঠ হোক, কয়লা হোক, গ্যাস হোক, যা দিয়ে হিট যত গরম হবে ওই ধান তিনটে কিন্তু ওতে ফেলবেন। আর মাছিদের যেন উঠতে না পারে পাখাগুলো কেটে দেবেন, দিয়ে ওই খোলায় দিয়ে দেবেন কুকুরের মাথায় দিয়ে তলায় জাল দিবেন। আর ওই সর্ষের তেল কিছুটা ওই তলায় লাগিয়ে নেবেন কুকুরের মাথার তলায়, যাতে কালি পড়ে। এইবার ভাজার পরে এই ধানগুলো ক্ষয় হয়ে যাবে, কুকুরের গায়ের মাছি সেটাও পুড়ে দোলা হয়ে যাবে। এইগুলো মেরে আর ওই যে কুকুরের মাথার তলায় যে কালি পড়েছে, ওই কালিটা কেটে নিয়ে ওই তেলের ভিতরে নিক্ষেপ করবেন। সব সমস্ত দ্রব্য নিক্ষেপ করার পরে এইবার ওই তেলটা সাতবার অভিমন্ত্রিত করে, যে রমণীর নাম করে অভিমন্ত্রিত করে সেই রমণীর গায়ে ছিটা মারবে বা স্পর্শ করাবে তৈল, সেই রমণী তৎক্ষণাৎ আপনার পিছে পিছে চলে আসবে। গুরুমুখী বিদ্যা ভুল নেই। তো আসুন মন্ত্রটা আমি ভালোভাবে বলছি, ভালো করে লিখে নেবেন বা বুঝবেন। এই মন্ত্র কিন্তু খাটাতে গেলে হিসাব করে খাটাবেন, অযথা যদি কোনো অপরাধ হয়ে যায় আমি কিন্তু দায়ী নই। তো আসুন মন্ত্রটি এই, এক মুঠ সরিষে এক মুঠ রাই, বুনতে বুনতে কামকামুখায় যাই, কামকামুখায় বিষপাটি লেগে যাও ঝটপটি, ঘর ছাড়ো দুয়ার ছাড়ো, ছাড়ো পাড়া প্রতিবেশী লোক ছাড়ো, অমুক অমুকের নিয়ে ঘর করো। আমার এই মন্ত্র যদি না খাটে, কণ্ঠকালীর মুন্ডু কেটে গোমাংসে পড়ে। দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। এই তিনবার মন্ত্রটা অভিমন্ত্রিত করে ওই সরিষার তৈলে ফু দিয়ে যে রমণ কন্যাকুমারীর দেহে নিক্ষেপ করিবে, সেই আপনার বশীভূত হবে। নিয়মকানুন সব বললাম, না বললে বুঝবেন। সব ভিডিও আমার নাম্বার দেওয়া নেই, কিছু কিছু ভিডিও নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। তো এই পর্যন্ত। ওম নমঃ শিবায়।